কথা বলছেন বাবা। তো যাই হোক, আমার লম্বা চড়া করার দরকার নেই, সংক্ষেপ করছি বাবা। তা আল্লাহর ওলিদের এক একটা দরজা দিয়ে আল্লাহ পাক তাদের দুনিয়া থেকে উঠিয়ে এলেন। আজ আপনারা বলেন শুক্রবারে যদি জানাজা হতো, দাফন হতো, তাহলে কবর খোঁড়া হয়ে যেত। সকলে বলেন না বাবু, কবর খোঁড়া হয়ে যেত। আচ্ছা, মেজো ভাই সাহেব জুমার সময় এসেছেন, আর কয়েক ঘন্টার মধ্যে দাফন হবে, সেই কবরকে বন্ধ করে দিয়ে আবার মাজারের ভিতরে কবর, এটা সম্ভব হতো কি? হতো কি বাবা বলেন? দেখেন, এই শনিবার হওয়ার কারণে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে মাজারটা মাজারের কবরটা মাজারের ভিতরে হলো। শুধু হওয়া নয়, ছোট জায়গা বড় হলো। এবং শুধু তাই নয়, সহি হাদিস পাক আল্লাহ রসুল বলছেন, মা বাপের পায়ে তলায় হলো জান্নাত। জান্নাত। তিনি দুনিয়ার জমিনে তার বাপের খেদমত, মায়ের খেদমত, দিনের খেদমত, দশের খেদমত, যা কিছু তিনি করেছেন, ইসলামের খেদমত যা কিছু করে গেছেন, দেখেন সেই জিনিসকে আল্লাহ কবুল করে নিয়ে তার বাপের পায়ের নিচে জান্নাত, সেই জান্নাতে তাকে স্থান দিয়েছেন, দুনিয়ার মানুষকে দেখালেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাকে দেখিয়ে দিয়ে গেলেন। শুধু তাই নয়, মুজাদ্দিদ জামান আল্লাহ হযরত দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির পায়ের কদমের নিচে তার স্থান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মনের ভিতরে অনেক কথা এসেছে বাবা, কিন্তু মনকে চিন্তা করে দেখেছি আমাদের যুক্তির কাছে আমি হার মেনেছি, যাহা আমাদের হার, আল্লাহ তোমার হুকুমের উপরে আমাদের কারো কোনো জোর নেই। ভাই একটু আগিয়ে চলুন না, সামান্যক্ষণ আগিয়ে চলুন, আমি কথা সংক্ষেপ করব। ভাইজান, লাশ তো রাখা হলো, সেখানে হাজির হলো গেলাম, দেখলাম যে গাল দিয়ে খুন আসছে, কাঁচা খুন, টাটকা, কালো সিয়া খুন তা না, টাটকা খুন গাল দিয়ে আসছে। আমার ভিতর থেকে আমার আত্মীয় স্বজন, আমাদের জনাব বাবাজি সাফাকাত আল্লাহ করে আমার জামাই হলেন, আমার বড় ভাই সাহেব কেলা জামাই ছিলেন, ছেলে আর জামাই। ভাই সাহেব কেলা যে খেদমত করেছেন, বাড়িতে মেয়েরা তো ছিলই, এ খেদমতের বিনিময় আমাদের কিছু বলার নেই। তা আমাকে বললেন, কে বললেন আমি ঠিক করতে পারলাম না, এদের মধ্যে কে আমাকে বললেন যে কাঁচা খুন আসছে আর কাপনটা তো লাল হয়ে যাবে। আমি না, কাঁচা খুন আসা তার একটা ব্যাপার আছে। আল্লাহ ওনাকে শহীদ দরজা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় ভাই সাহেব খেবরা শহীদের দরজা নিয়ে যাচ্ছেন, সেই জন্য কাঁচা খুন দেখা গেছে। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, তো ভাই আল্লাহর মেহেরবানি, কিছু কম বেশি আমার হিসাবটা ভুল হচ্ছে কি বলতে পারছি না, ষাট ঘন্টা আব্বাজান হুজুরকে রাখা হয়েছিল বাহাত্তর ঘন্টা, আর ভাই সাহেবকে রাখা হলো ষাট ঘন্টা। এই এত বেশি টাইম কোনো হুজুর কেবলাদের রাখা হয়নি বা ভাই সাহেবদের রাখা হয়নি। কিন্তু আল্লাহর মেহেরবানি দেখেন, আল্লাহ এত সুন্দরভাবে তাকে সেই পাক দরবারে দাদা হুজুর কেবলার কদমের নিচে, আব্বাজান হুজুরের কদমের নিচে তার স্থান হলো। সকলে বলেন সুবহান আল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আমার বলার শেষ আরজু যে ফুরফুরা শরীফ, এককালে কিছু মানুষ বলেছিল যে ফুরফুরা শরীফ আর নাই, ফুরফুরা শরীফের পীর সাহেব মরে গেছে। এ কথা আমার আব্বাজানও বলেছেন, আমার মেজ আব্বাজান আল্লাহ হায়াত দারাজ করেন, উনিও আমাকেও বলেছেন যে বাবা তোমাদের আব্বাজান চলে গেছেন, দুনিয়া থেকে অনেক রকম জিনিস আসবে, তোমরা সবর করে বাবা। হ্যাঁ, তো সেইভাবে সবর। তো বলেন তোমার দাদাজান চলে গেল, বলে ফুরফুরা পীর তো আর নাই, পীর চলে গেছে, আর নেই, খালি। দেখো বাবা, আবার তোমার আব্বা চলে গেছেন, বলবে কি যে ছোট হুজুর চলে গেছে, আর কিচ্ছু নেই। না, আল্লাহ করে তোমাদের রেখেছেন, সেই স্থান আল্লাহ তোমাদের দিয়ে পূরণ করাবেন। সকল আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ সেই তার দোয়া, তার খেদমত আল্লাহ করে চলছে ইনশাআল্লাহ। বড় হুজুর পীর আব্বাজান কেবলা দুনিয়া থেকে চলে গেছেন, পর্দা নিয়েছেন, তারা মরে গেছেন আমি বলতে পারছি না কেন, এর অনেক কারণ আছে, আমি সব কথা বলতে গেলে সময় কম। তা এত জিনিস বাবা, তিনি দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, কিন্তু সেই জায়গায় আল্লাহ করে তাদের সাহেবজাদাদের আল্লাহ করে কায়েম রেখে সেই দিনের খেদমত আল্লাহ করাচ্ছেন। কথা ঠিক কিনা বলেন বাবা? কথা ঠিক না? আল্লাহ করে সেজদা হুজুর আব্বাজান কেবলা দুনিয়া থেকে চলে গেছেন বাবা, তার একমাত্র সাহেবজাদা আল্লাহ হায়াত করেন, হ্যাঁ আল্লাহ সেই খেদমত তাকে দিয়ে করাচ্ছেন। ঠিক সেইভাবে জানবেন আল্লাহ করে বড় ভাই সাহেব পীর কেবলা দুনিয়া থেকে গেছেন, পর্দা নিয়েছেন, কিন্তু আল্লাহ তার সাহেবজাদাকে দিয়ে সেই খেদমত তিনি করবেন। এইবার ইসালের সওয়াব পুরো পরিচালনা নিজে করে সবকিছু করে সবকিছু কথা বলে, তাহলে একটা কথা নয় বহু কথা তিনি বলে গেছেন। আজকে ইসালের সওয়াব তারই ইসালের সওয়াব, তারই ডাক, তারই মেহমান, তার জন্যই আমরা এসেছি। সকলে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ভাই আল্লাহ করে আল্লাহ যেন কায়েম রাখেন। আমার ছোট ভাই আল্লাহ যেন নওয়া হুজুর কেবলা আব্বাজানের ছোট সাহেবজাদা আল্লামা হাফেজ মাওলানা সেবাতুল্লাহ সাহেব, আল্লাহ যেন তার হায়াত দারাজ করেন, তাদের দিনের খেদমত যেন আমাদের সকল করার তৌফিক দেন, তাদের দেখে যেন আল্লাহ করে আমাদের সকলের অন্তরের ব্যথা, অন্তরের মায়া মহাব্বতটা যেন আল্লাহ আমাদের পূরণ রাখেন, অন্তরের ব্যথা আল্লাহ দূর করেন। ভাই আমি আপনাদের কাছে বিদায় নেব। বিদায় বেলা ছোট্ট করে সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস তিনবার আর দরুদ শরীফ তিনবার মনে মনে পড়লেন। হ্যাঁ, ওয়েস আছে, সব ছেলেরা আছে, এসব ছোট তখন। তো বড় ভাই সাহেব হঠাৎ দেখি ঢাকা থেকে চলে এসেছেন, আমি সেখানে ঝেড়ে দেওয়া ওনার বাড়িতে, আব্বাসের বাড়িতে। ভাই বলেন আমি চলে যাচ্ছি। তাহলে আপনি চলে যাবেন, আমরা সব রয়েছি, আপনি চলে যাবেন। বলেন না ভাই তোমরা থাকো, আমি চলে যাচ্ছি। মনটা খারাপ হয়ে গেল। যাক উনি চলে আসলেন, সেই যে চলে আসলেন বাংলাদেশ আর যায়নি। যতদিন হুজুর হায়াতে ছিলেন যেতে পারেননি। হুজুর দুনিয়া থেকে যাওয়ার পর বাংলাদেশে হাজার হাজার নয়, বড় ভাই সাহেব পীর কিবলা আর লক্ষ লক্ষ মুরিদ ভক্ত আছেন, লক্ষ লক্ষ।
ঢাকা থেকে নিয়ে, খুলনা থেকে নিয়ে, কুমিল্লা থেকে নিয়ে, যশোর থেকে নিয়ে, পাবনা থেকে নিয়ে, আমি যতটুকু জানি এবং আমার সঙ্গে যতটুকু কথা হয়েছে, কোথায় কে আছে, কে কেমন, কে কি তার সঙ্গে মহব্বত করেন, কি করেন না করেন, আমি চিনিনি, কিন্তু উনি আমায় বলতেন, আমি জানতাম সব কিছু। আমি হতভাগা গুনাহগার, আমি তাদের খাদেম। বাংলাদেশে যখন আসতেন উনি লুঙ্গি, যাই হোক, তিনি আজ সেই সাজানো বাগান তার আল্লাহ করে কায়েম থাকবে, আমরা সবাই দোয়া করব। এবং দেখেন বাংলাদেশের মানুষ বহু আসতে পারেননি, আমি কিছু কিছু জায়গায় যাই, তাদের সঙ্গে সম্পর্ক আছে, তারা আমাকে এত ফোন করেছেন রাত্রে বারোটা একটার সময়। তা আল্লাহর মেহরবানি। তো ইনশাল্লাহ এই সবরেসানের মজলিসে মাশাল্লাহ বাংলাদেশ থেকে বহু ভাই আল্লাহ করে এসেছেন এবং নদিয়া, হুগলি, হাওড়া, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, হ্যাঁ আমাদের হুগলি জেলার বহু জায়গায় আল্লাহ থেকে বহু মানুষ এসেছেন। আল্লাহ সবাই হাত দারাজ করেন, সবাই যেন দোয়া খায়ের হবে। আর আপনারা যে যা পড়েছেন আমাকে উকিল করুন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, আয় আমাদের খালেক, আয় আমাদের মালিক, আয় আমাদের আল্লাহ, আপনার দরবারে আমাদের জানাবার মতন কিছু নাই। আল্লাহ আমরা যা কিছু টোটা ফাটা জবানে পড়েছি আল্লাহ আপনি দয়া করে কবুল করেন। আজকের যে ইসালে সওয়াব আল্লাহ হযরত আল্লামা বড় ভাই সাহেব পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির নির্দেশে আল্লাহ ইসালে সওয়াবকে আপনি কবুল করে নিন। আল্লাহ তার দিলের আশাকে আপনি পুরা করুন। আল্লাহ আপনি মেহেরবানি করে রহমত করে আল্লাহ তার আলা আওলাদ যারা হায়াতে আছেন, আল্লাহ আম্মা যান, চাচি আম্মা যান, আল্লাহ তার বহিন আমাদের বুবুজানেরা এবং তার বংশধর খানদান যারা হায়াতে রয়েছেন, আল্লাহ সকলে হাতকে দারাজ করেন এবং আল্লাহ আমাদের সকলকে সবর দেন। বড় ভাই সাহেব কেবলা যেভাবে চলেছেন সেইভাবে চলার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন। যে আল্লাহ মুরিদ মুতাক্কাদিন নিয়ে তিনি যেভাবে খেদমত করেছেন, দিনের খেদমত, দশের খেদমত, ইসলামের খেদমত, সর্বদিকটা তার লক্ষ্য ছিল। আল্লাহ সেই লক্ষ্য রেখে আমরা তার মুরিদ মুতাক্কাদিন যারা আছি, আল্লাহ আমরা খালি দুনিয়ার মুরিদ নয়, দুনিয়া আখিরাতের মুরিদ। আমাদের পীর পারের পীর ছিলেন, তা আল্লাহ আমাদের সকলকে সেই মোতাবেক চলবার তৌফিক দেন। আল্লাহ আমাদের আলা আওলাদেরও সেইভাবে চলার তৌফিক দান করে দেন। যে আল্লাহ আপনি মেহরবানি করে দয়া করে যে যা আশা আরজু নিয়ে আল্লাহ পার অলির দরবার মুজাদ্দিদ জামানের দরবারে এসেছি, আল্লাহ আমাদের সকলের দিলে নেক মকসুদ পুরা করে দেন, বিমার থেকে শিফা দেন, সেহত করে ইনায়ত করে দিন। আল্লাহ বে আওলাদকে আপনি আওলাদ দান করুন, যারা কন্যা দেয় কন্যা উদ্ধার করে দিন, দেনাদার দেনা থেকে হেফাজত করে দিন, কারোবারি ব্যবসায়ী আল্লাহ কারবার ব্যবসায়ী বরকত দিন, আল্লাহ যারা চাষাবাদ করেন চাষে বরকত দিন, আল্লাহ যারা চাকরিজীবী চাকরিতে বরকত দিন। আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করে নিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ন হুজুরের চোখের মনি হুজুর মোদের আর যে নাই, খোদার ডাকে সাড়া দিয়ে চিরতরে নিল বিদায়। ন হুজুরের চোখের মনি হুজুর মোদের আর যে নাই, খোদার ডাকে সাড়া দিয়ে চিরতরে নিল বিদায়। ভক্ত মুরিদ ঝাঁকে ঝাঁকে আসছে সোনার ফুরফুরায়, হুজুর বিহনে আজকে তারা শোকে পাগল প্রায়। ন হুজুরের চোখের মনি হুজুর মোদের আর যে নাই, খোদার ডাকে সাড়া দিয়ে চির পরে নিল বিদায়। শোকে কাতর পুত্র কন্যা সকল পরিজন, চিরসাথী পীর কলিমুল্লাহ শোকে ব্যাকুল মন। শোকে কাতর পুত্র কন্যা সকল পরিজন, চিরসাথী পীর কলিমুল্লাহ শোকে ব্যাকুল মন। যোগ্য পিতার যোগ্য ছেলে ছিলেন মোদের নেতা, আপন করে নিতেন টেনে মহান উদার চেতা। ন হুজুরের বিদায় ক্ষণে তিনি ছিলেন সান্ত্বনা, আজ তিনি নেই কে দেবে গো তাসাউফের মন্ত্রণা। আছে তাহার প্রাণের মানিক জবিউল্লাহ ভাই, মাখিয়ে দেবে সুবাসা তোর চল দরবারেতে যাই।
দেখ রে পাক দরবার আজ খুশবুতে ভরপুর, কর রে হাসিল রুহানি ফায়েজ, পাবিত পাবি রে তুই নূর। পাক জানাজা ইমাম হলেন পীর কালিমুল্লাহ, শেষ মোনাজাত করলেন মোদের মেজ হুজুর পীর কেবলা। তেসরা রবিউল আউয়াল দিনে নিলেন যে বিদায়, ন হুজুরের পায়ের নিচে হুজুর মোদের পেল ঠাঁই। তেসরা রবিউল আউয়াল দিনে নিলেন যে বিদায়, ন হুজুরের পায়ের নিচে হুজুর ময় খোদার ডাকে সাড়া দিয়ে চিরতরে নিল বিদায়। ন হুজুরের চোখের মনি হুজুর মোদের আর যে নাই, খোদার ডাকে সাড়া দিয়ে চিরতরে নিল বিদায়। আসসালামু আলাইকুম।
আজকের এই পাক মহতি ইসালে সওয়াবে আপনাদের সামনে এখনই আসছেন সেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের একমাত্র সাহেবজাদা আল্লামা আবুল ফারা সিদ্দিকী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। ফায়া আইয়ুহাল হাদিরুনা রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামীদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা हिंद में रहना मुझे दोज़ख से नहीं कम, हिंद में रहना मुझे दोज़ख से नहीं कम, मदीने पे बुला लीजिए शाहे मदीना, मदीने पे बुला लीजिए शाहे मदीना। बलगल उला। ভাইয়েরা আমার, পর্দার অন্তরালে বহুত মা বোনেরাও আছেন। আজকের এই দিনের এই সভায় আমার কিছু বলা খুবই কঠিন। বয়সের যে হিসাব পেলেন তাতে দেখছি মাত্র কয়েক মাসের তারতম্য তাঁর আর আমার। আমারও তেরোশো একচল্লিশ সালে চব্বিশে আশ্বিন শুক্রবার ভোর পাঁচটায় জন্ম। সেই জন্য আমাদের যে জীবনটা কেটেছে, এত সময় আমার ছোট ভাই মরা করিমুল্লাহ সিদ্দিকী যা কিছু বলেছেন এবং এত নাত আর গজলের মাধ্যম দিয়ে যেগুলো পেলেন, আমার মনে হয় আমাদের ভাই হিসাবে খুবই কম পেয়েছেন, বেশি পাননি। এরা কলমের মাথায় ফোটাতে পারেনি, কলমের মাথায় ফোটাতে পারেনি, মনের আবেগকে প্রচার করতে পারেনি। আজকে দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ যখন দুনিয়া থেকে ইন্তেকাল করেন, পাঁচ ছেলে আর পাঁচ মেয়েকে তিনি রেখে গিয়েছিলেন। শতপ্রথম তার দুই বছর পরে তার সাতচল্লিশ সালে বাইশে ফাল্গুন সেজলা হুজুর কিবলা ইন্তেকাল করেন। তারপরে বড় হুজুর কিবলা, তারপরে ন হুজুর কিবলা। বড় হুজুর কিবলার ইন্তেকালও আজও মনে হয় তিনি বোধহয় জালসায় ঘুরছেন, দেখা হতো আমাদের সকলের সাথে খুব কম।
বাংলাদেশে বড় বড় সভা সমিতি হুজুর কিবলাদের সাথে মাদের সাথে থাকা হতো আমাদের। কিন্তু আমার পাঠ্য তালিকের জীবনটা যখন তখন থেকে দোকে একসাথে আমাদের বড় ভাই সাইফুদ্দিন ভাই, কুতুবুদ্দিন ভাই, বাকিবিল্লাহ ভাই, আমি প্রায় একসাথেই থাকতাম। সেখান থেকেই পড়া। আমাদের চাচি আম্মাদের কাছ থেকে এমন কোনোদিন আমরা পাইনি যে আমাদেরকে দুই ভাবতেন। সমানভাবে সব কিছু আমাদের যা কিছু করার তাদের ছিল তারা করতেন। আদর, যত্ন, স্নেহ, কথা, রাগ, তাপ, অনুতাপ সব। মেজলা হুজুর কেবলা পড়া, বড় হুজুর কেবলার পড়ার দিকে যথেষ্ট আমাদের খুবই নজর দিতেন। সেই দোকের জীবন থেকে পরে বাংলাদেশ, বাংলাদেশটা আবার ফুরফুরা। এরপরে জালসার সময় শুরু হলো, তখন আমি পড়ি, ভাইরা নিয়ে যেতেন সাথে করে। যে ভাইয়ের জন্য আজকে আমরা এসেছি এখানে, আপনাদের দেখে কি মনে হয় না তিনি কেমন ছিলেন? সেটা আমাকে বলতে হবে কেন? অনেক শোক ও তাপের মাহফিলে আপনারা গেছেন, এমন আত্মবলিদান দিয়ে নিজেদেরকে উৎসর্গ করে ফুরফুরা শরীফের আলা হযরত নহজুর কেবলার বড় সাহেবজাদার তিরোধানের সভাতে যে অন্তরে ভালোবাসা, মায়া, মমতা আজকে উপস্থিত হয়েছেন, এখনো কি বুঝতে পারলেন না তিনি কেমন ছিলেন? এখনো কি আমাদেরকে সবই বলে দিতে হবে? আজকে জালসার বেরোবার পর থেকে ভাইয়ের সাথে আমাদের দেখা সাক্ষাৎ কমই হতো, কম কমই দেখা হতো। সব সময় আমি তো সীতাপুরে থাকি, ফুরফুরা থাকা খুবই কম হয় আমার, ওখানে বাড়ি থাকলেও থাকা খুব কম। আমি যখন পড়তে পড়তে হিন্দুস্তানে যাই, তখন বাকিউল্লাহ বলছে, এই তুমি যাবে বলবেন না? আমি ভাই আপনাকে দোহাই একটা কথা বলি, আপনি বলবেন না। আমি অমুক দিনে ট্রেনে উঠবো, তখন আপনি চাচাজিকে সবকে বলবেন, তার আগে বলবেন না একদম। বলে তুমি তো মহা মুশকিল করলে। আর আমি যে খুব একগুঁয়েমি ছিলাম, বড় ভাই আমাকে খুব ভালো জানতেন। আমি যাবার পরের দিন বলি ছটায় ট্রেন, তারপর আপনি বলবেন। তারপরে নহজুর কেবলাকে বলার পরে তার কাছে টাকা নেই, শিগগিরই মনি অর্ডার কর, শিগগিরই মনি অর্ডার কর। ভাই সবসময় পড়ার খরচ আমাকে দিয়ে যেতেন, ওখানে থাকতে, কলকাতায় থাকতে বরাবর দিতেন।
আচ্ছা বলুন তো, সেসব কথাগুলো বলতে গেলে কি করে বলবো? কোন বড়।